নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আশিস মৌলিক। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, হিন্দু শব্দটি সত্যি কি আমাদের ত্যাগ করে দেওয়া উচিত? কিছু লোকের বক্তব্য, বিদেশিদের দেওয়া এই হিন্দু নামটি, বিদেশিরা সিন্ধু উচ্চারণ করতে পারত না বলেই তারা হিন্দু বলে ডাকত আমাদের। আবার কিছু লোক মনে করেন যে না, আমাদের হিন্দু পরিচয় দেওয়া উচিত না, কারণ ফার্সি শব্দকোষে, ফার্সি ডিকশনারিতে হিন্দু শব্দের অর্থ করা আছে যে চোর, ডাকাত, গোলাম, দস্যু, দাস, কালো ইত্যাদি আমাদেরকে গালাগালি করে হিন্দু শব্দ, অর্থাৎ আমরা হিন্দু নয়। কিছু লোক বলছে না, হিন্দু শব্দটি আমরা পাই জেন্দা আবেস্তা গ্রন্থ থেকে। পার্সিকদের যে ধর্মগ্রন্থ জেন্দা আবেস্তা, সেখানে সপ্ত হিন্দু বলা হয়েছে, সপ্ত সিন্ধু। আবার কিছু লোক মনে করেন যে হিন্দু শব্দটি ইন্দু অর্থাৎ চন্দ্র এই শব্দ থেকে এসেছে, ইন্দু থেকে এসেছে। কিছু লোক বলছেন না, আসলে হিন্দু শব্দটা ইন্দ্র শব্দ থেকে এসেছে। তাহলে এই হিন্দু শব্দের কি কোনো ব্যাখ্যা নেই? সেই টপিক নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, যারা প্রথম থিওরি দিয়েছেন যে হিন্দু শব্দটি সিন্ধু শব্দ থেকে এসেছে, এর কারণ হচ্ছে কি, দেখুন, প্রথম থিওরি ইংরেজদের দ্বারা পরিচালিত। ইংরেজরা অর্থাৎ ইংরেজ ঐতিহাসিকরা প্রচার করেছিলেন যে হিন্দু শব্দটি সিন্ধু শব্দ থেকে উৎপত্তি হয়েছে, যেখানে বলা হয়েছে যে ইরানিরা স্বধ্বনি উচ্চারণ করতে পারত না, তারা স্বধ্বনিকে হধ্বনি উচ্চারণ করত, অর্থাৎ তারা স্বধ্বনির পরিবর্তে হধ্বনি উচ্চারণ করত, সেই জন্য সিন্ধুর পরিবর্তে হিন্দু বলেছে। কিন্তু এখানে ধ্যান দেবার বিষয় আছে। দেখুন, আজও ইরানিরা আজও এই ইরানিরা সিন্ধুকে সিন্ধুই বলে এবং সিন্ধি লোকেদের সিন্ধি বলে, সেখানে পরিবর্তন হয়নি।
আবার দেখুন, যদি তারা এই স্বধ্বনি উচ্চারণ করতে না পেরে হধ্বনি উচ্চারণ করত, তবে তারা শিয়াকে হিয়া কেন বলতো না, সুন্নিকে হুন্নি কেন বলতো না, ইরানীয় সম্রাট সাইরাসকে হাইরাস কেন বলতো না, আবার তারা ইসলামকে ইসলাম কেন বলতো না? তারা তো স উচ্চারণ করতে পারতো না, তাহলে এগুলো তো হয়ে রূপান্তরিত হওয়া উচিত ছিল। স্বধ্বনি যেহেতু উচ্চারণ করতে পারে না, সেই জন্য স্বধ্বনি রূপান্তরিত হয়ে হিয়া, হুন্নি, ইহলাম, হাইরাস উচ্চারণ হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। অতএব এর পেছনে ইংরেজদের গভীর ষড়যন্ত্র কাজ করেছিল। ষড়যন্ত্রের কারণ ছিল কি? এই ভারতীয় উপমহাদেশের হিন্দুদেরকে ধর্মান্তরিত করে খ্রিস্টান ধর্মে ধর্মান্তর করে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল এবং তার বহু অংশের ফলপ্রসূ তারা করেছিল, যার জন্য এইসব ইংরেজ ঐতিহাসিক এই মতবাদ প্রচার করে, যাতে এই প্রমাণ করা যায় হিন্দু শব্দটি ভারতীয় শব্দ না, বিদেশিদের দেওয়া শব্দ, তারা স্ব উচ্চারণ করতে না পেরে হ উচ্চারণ করেছে। এবং এই আর্য জাতিরা, এদের মূল নিবাস ভারতীয় নয়, এরা বিদেশ থেকে এসেছে, আগত হয়েছে, এসে ভারতে বসবাস শুরু করেছে। এটা যদি আমাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে আমাদের ভারতীয়দের মধ্যে যে যদি একবার প্রবেশ করে যায়, তাহলে এই হিন্দুরা খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে যাবে, তারা নিজেদের অস্তিত্ব খুঁজে পাবে না। তখন তারা ভাববে যে আমাদের ধর্মের কোনো মূল্যই নেই, আসলে আমরা কোথা থেকে এসেছি, কি জাতি নিজেরাই জানি না। বহু মানুষ এই চক্রান্তের ফাঁদে করে ইসলাম গ্রহণ করেছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, এইসব বিভিন্ন ধর্মমতে চলে গেছে। এই কারণে এই হিন্দু শব্দটি হিন্দু শব্দের থেকে এসছে, প্রচার করা হয়েছে, যেখানে শিয়াকে হিয়া বলা হয়, সুন্নিকে হুন্নি বলা হয়নি, ইহলামকে এই ইসলামকে ইহলাম বলা হয়নি, আবার সাইরাসকে হাইরাসও বলা হয়নি। দেখুন সত্য কি, ইরানিরা সিন্ধুকে হিন্দু বলতো না, সিন্ধুকে সিন্ধুই বলতো, তারা সকে হ উচ্চারণ করতো না।
এই ইরানিদের মাতৃভাষা হচ্ছে ফার্সি এবং এদের লেখক এবং ঐতিহাসিক আলবিরুনির নাম আমরা সবাই জানি। এই আলবিরুনি তার নিজের গ্রন্থে তিনি লিখেছিলেন, উনি লিখেছেন কি, উনি লিখেছেন ওনার প্রদেশ থেকে সিন্ধ যেতে হলে, সিন্ধ ছয় উচ্চারণ করেছে স, সিন্ধ যেতে হলে হিমরাজ অর্থাৎ রেজিস্তান হয়ে যেতে হবে। আর যদি হিন্দ, এখানে কিন্তু সিন্ধ বলেছেন এবং হিন্দ বলেছেন, আর যদি হিন্দি যেতে হয় তাহলে কাবুল হয়ে যেতে হবে। দেখুন ইরানীয়দের যে ঐতিহাসিক এবং লেখক সে কিন্তু প্রমাণ করে দিচ্ছে ইরানিরা স উচ্চারণ করত, হ সকে হ উচ্চারণ করত না। ইংরেজরা এই চাল খাটিয়ে আমাদেরকে ধর্মান্তরিত করার একটা পরিকল্পনা করেছিল, আর সেই ফাঁদে পা দিয়েছিলাম, আমরা আজও সেই ফাঁদে পা দিচ্ছি। এর পিছনে যুক্ত হয়েছিল বামপন্থী সংগঠন। তারা ইংরেজদের পা চাটা গোলাম হয়ে এই মতে মত মিলিয়ে আমাদের ইতিহাস বই রচনা করে। যে ইতিহাস পড়ে আমরা বড় হয়েছি সেখানে আমরা পেয়েছিলাম যে সিন্ধু নদের উপত্যকায় আমরা বাস করি বলে আমরা আমাদেরকে হিন্দু বলা হয়। ভাবুন, এই বামপন্থীরা কত বড় গদ্দার, দেশের সঙ্গে, নিজের দেশের জাতির সঙ্গে, নিজের দেশের ধর্মের সঙ্গে, সর্বোপরি দেশের সঙ্গে যে রাজনৈতিক চক্রান্ত করে, ষড়যন্ত্র করে নিজেদের উত্থান করেছিল, কত বড় গদ্দার, দেশদ্রোহী না হলে এমন কাজ করে না। আমার কোনো রাজনৈতিক পার্টির সঙ্গে দ্বন্দ্ব নেই। দ্বন্দ্ব কিসের সঙ্গে? আমার দেশকে, আমার জাতিকে, আমার ধর্মকে যে ছোট করার চেষ্টা করবে তার সঙ্গে আমার দ্বন্দ্ব আছে। ভাবুন, এবার এদের এই ষড়যন্ত্রের দ্বিতীয় আরেকটি থিওরি দেখুন। দ্বিতীয় থিওরি কি? পার্সিকদের পবিত্র ধর্মগ্রন্থে অর্থাৎ পার্সিকদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? জেন্দাবেস্তা। এই জেন্দাবেস্তাতে হিন্দু শব্দ আছে, সেখানে সিন্ধু শব্দের জায়গায় হিন্দু শব্দ প্রয়োগ করা হয়েছে। যেমন সপ্ত সিন্ধুকে সপ্ত হিন্দু বলা হয়েছে। অর্থাৎ এটাও পার্সিকরা আমাদেরকে, মানে হিন্দু আমরা ছিলাম না, আমাদের সিন্ধু বলতে পারতো না, তাই হিন্দু বলা বলেছে। এই দাবিটা করছে যা জেন্দা আবেস্তা গ্রন্থতে আছে। কিন্তু সত্য সত্য কি? সত্য দেখুন, এই যে এই কথাটি কোথায় পাওয়া যাচ্ছে? জেন্দাবেস্তার একটি অংশ বিন্দিদাদে। এই বিন্দিদাদের রচনাকে কে জানেন? এই বিন্দিদাদ রচনা করেছিল ইহুদি, একজন ইহুদি, তিনি হচ্ছেন জেমস ডার্মিস্টার। তিনি ইংরেজদের এই ষড়যন্ত্রে সাথ দিয়ে রচনা করেছিলেন বিন্দিদাদ আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। জেমস ডার্মিস্টার হলেন ওই ব্যক্তি যিনি ম্যাক্স মুলার নামক ব্যক্তির যে সংস্থা ওরিয়েন্টা, এই ওরিয়েন্টার সঙ্গে যুক্ত। এই ওরিয়েন্টার দ্বারা ভারত, আফগানিস্তান এবং ইরানের যে ধর্মগ্রন্থগুলি আছে তার বিকৃত অনুবাদ করা কাজে ইনি লিপ্ত ছিলেন এবং ইনি এই বিন্দিদাদ গ্রন্থটি, বিন্দিদাদ অংশটি রচনা করে জেন্দাবেস্তায় প্রবেশ করিয়েছেন। তার কারণ কি? বিন্দিদাদ যখন ভারতবর্ষে পারসিকরা আসে সপ্তম খ্রিস্টাব্দে, তখন জেন্দাবেস্তায় বিন্দিদাদ ছিল না। কি বোঝা গেল? জেন্দাবেস্তায় সপ্তম খ্রিস্টাব্দে বিন্দিদাদ ছিল না। বিন্দিদাদ ঢুকলো কবে? আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দের পর জেন্দাবেস্তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো চক্রান্ত করে, যাতে এই হিন্দুরা নিজেদেরকে মনে করে যে আমাদেরকে বিদেশিরা হিন্দু বলে ডাকতো, তারা সিন্ধু উচ্চারণ করতে পারত না। দ্বিতীয় চক্রান্ত করেছে, কতকগুলি চক্রান্ত করে এই কাজগুলো করা হয়েছে। দেখুন, এই বিন্দিদাদের কোনো হস্তলিখিত লিপি পাওয়া যায়নি, কিন্তু বিন্দিদাদের অনুবাদ আছে, কারণ হস্তলিখিত লিপির কোনো প্রমাণ নেই যে বিন্দিদাদ অতীতে হস্তলিখিতভাবে জেন্দাবেস্তারই অংশ ছিল, এর কোনো প্রমাণ নেই। এটা তৈরি করেছে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে জেমস ডার্মিস্টার, যিনি ম্যাক্স মুলারের ওরিয়েন্টাল সংস্থার দ্বারা পরিচিত।
ম্যাক্স মুলার ভারতে কি কাজ করতে এসেছিলেন, তার কারণ কি? তার বইতে তিনি স্পষ্ট, তার একটি চিঠিতে স্পষ্টই লেখা আছে। তার চিঠিতে কি? তার চিঠিতে বলছে যে তোমার কাজ তোমার কাজ ভারতীয় ধার্মিক যে গ্রন্থগুলি আছে তার অনুবাদ করা। সেই অনুবাদের কাজ ভারতীয়দের ধর্মান্তরিত করার প্রয়াসে নতুন যুগের নির্মাণ হবে। সেই চিঠিতে বলছে তোমাকে এই স্থান দিয়ে অক্সফোর্ড এরকম এক কাজে সহায়তা প্রদান করেছে যা ভারতীয়দের প্রারম্ভিক এবং চিরস্থায়ী ধর্মান্তকরণের প্রভাব উৎপন্ন করবে। ভাবুন, ম্যাক্স মুলার তার যে গ্রন্থ the religion and the philosophical system of the Hindus, এই বইতে বলা হয়েছে যে যিনি হিন্দু ধর্মগ্রন্থের খণ্ডন করে বিকৃত করতে পারবে তাকে জন মিউর দ্বারা স্থাপিত দুশো পাউন্ড পুরস্কার দেওয়া হবে। এই হলো ম্যাক্স মুলার সহ ইংরেজদের ষড়যন্ত্রের কাহিনী। আর এই কারণে বিন্দিদাদ নামক অংশ রচনা করে জেন্দা আবেস্তায় ঢোকানো হয়েছে এবং সেখানে হিন্দু সপ্ত হিন্দু শব্দের বিকৃত একটি শব্দ ঢোকানো হয়েছে। সপ্ত হিন্দুর জায়গায় সপ্ত, সপ্ত সিন্ধুর জায়গায় সপ্ত হিন্দু ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে ইংরেজরা সেটা প্রমাণ করতে পারে যে আর্যরা ভারতের বাইরে থেকে এসেছে এবং সে ভারতের বাইরে থেকে এসে বসবাস করেছে এবং হিন্দু শব্দটি বিদেশিদের দেওয়া একটি শব্দ। আর এটা সব থেকে মুখরোচক জিনিস তো আমি বললামই যে এই যে বিন্দিদাদ অংশটির কোনো হস্তলিখিত লিপি নেই, আর এর থেকেই ইংরেজদের ষড়যন্ত্রের প্রমাণ করা হল। এবার থিওরি নম্বর তিন কি বলছে? কিছু লোক বলছে তারা আরেকটি ষড়যন্ত্র, কিছু লোক এটা মুসলিম দ্বারা পরিচালিত হয়েছে, যে ফার্সি শব্দকোষে অর্থাৎ ফার্সি ডিকশনারিতে হিন্দু অর্থে চোর, ডাকাত, গুলাম, দস্যু, কালা ইত্যাদি নামে অভিহিত করা হয়েছে, যেগুলো গালি। কিন্তু এটা আপনাদের জানা প্রয়োজন যে ফার্সি শব্দকোষে এমন শব্দ নেই। তবে এটা কোথা থেকে এলো? এটা আসলে উর্দু শব্দকোষ থেকে।
উর্দু শব্দকোষের নাম, উর্দু শব্দ শব্দকোষের নাম কি? সেই শব্দকোষের নাম গয়াস উল লুগাত। এবং এই কাজটি যিনি করেছেন, এই গয়াস উল লুগাত শব্দকোষ যিনি প্রকাশ করেছিলেন, যিনি অনুবাদ করে ঢুকিয়েছিলেন, তিনি একজন হিন্দু বিদ্বেষী মৌলভী সাহেব ছিলেন। সেই হিন্দু বিদ্বেষী মৌলভী সাহেব হিন্দুদের প্রতি বিদ্বেষ করে হিন্দু শব্দের অর্থ এইগুলো করেছিলেন যে চোর, ডাকাত, দস্যু, গোলাম, দাস, কালা ইত্যাদি। ভাবুন, এনার নাম কি? এই এনার নাম হলো মৌলভী গিয়াসউদ্দিন রামপুরী। এই মৌলভী গিয়াসউদ্দিন রামপুরী উর্দু শব্দকোষে হিন্দু শব্দের অর্থ এই চোর, ডাকাত, গোলাম করেছিলেন। এতটা ধর্মবিদ্বেষ, হিন্দু ধর্ম বিদ্বেষী ছিলেন, আর সেটা আমরা মনে করছি সত্য। আর আজ আমরা সেইগুলো মাথার থেকে ত্যাগ করতে পারছি না। দেখুন, আরবি শব্দতে হিন্দু শব্দের অর্থ কিন্তু সুন্দর। ফার্সিতে এমন কোনো শব্দ নেই যেখানে চোর, ডাকাত, গোলাম বলা হয়েছে, কিন্তু উর্দুতে উনি করার জন্য উর্দুতে ওটা এসেছে। এবার আমাদের প্রশ্ন আসতেই পারে যে যদি হিন্দু শব্দ সিন্ধু শব্দ থেকে উৎপত্তি না হয়ে থাকে, তবে হিন্দু শব্দের উৎপত্তি কিভাবে হলো? প্রশ্ন আসতেই পারে। আর এর জন্য আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের সময় যেতে হবে। সেই সময় চন্দ্রগুপ্তের মৌর্যের রাজত্বকালে একজন ভারতে আসেন গ্রিস থেকে, যার নাম মেগাস্থিনিস। তিনি তার একটি গ্রন্থ লিখেছিলেন, সেই গ্রন্থের নাম ইন্ডিকা, আমরা সবাই জানি। এবং সেই গ্রন্থে তিনি ভারতকে ইন্ডিকা বলেছিলেন এবং সিন্ধু নদকে ইন্দ্রা ইন্দাস বলেছিলেন। দেখুন, এই সিন্ধু নদ থেকে হিন্দু আসেনি। কোন দেশের নামের থেকে সেই দেশের জনগোষ্ঠীর বা কোনো রাজ্যের বা প্রদেশের নামের থেকে সেই দেশের জনগোষ্ঠীর পরিচয় দেওয়া হয়। যেমন বাংলার থেকে বাঙালি, পাকিস্তান থেকে পাকিস্তানি, ভারতীয় ভারত থেকে ভারতীয়, অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়ান, আমেরিকা থেকে আমেরিকান, ইংল্যান্ড থেকে ইংল্যান্ডীয় এবং চীন থেকে চাইনিজ বা চীনি ইত্যাদিভাবে পরিচয় আসে। সেই জন্য ইন্ডিকা থেকে ইন্ডিয়ান হতে পারে।
কিন্তু ইন্ডাস থেকে ইন্ডিয়ান আসে। এবার ইন্ডিকা শব্দটি কি? দেখুন, সংস্কৃত শব্দ আর গ্রিক শব্দের ভিতরে কিছু অন্তর আছে। সংস্কৃত শব্দে গ্রীস, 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 ভগবান শিবের নাম গ্রিক শব্দে বলা হয়েছে গ্রীস, গ্রীস। আবার আলেকসান্দ্রা থেকে আলেকজান্ডার এসছে, চন্দ্রগুপ্ত থেকে এসছে সেন্ড্রোকাস। আবার ইন্দ্রকা, এই ইন্দ্রকা থেকেই ইন্ডিকা এসছে। ইন্দ্রকা কেন? এখানে ইন্দ্রকা আসলে বৈদিক যুগে ইন্দ্রের বহুত মাহাত্ম্য ছিল, দেবরাজ ইন্দ্রের বহুত মাহাত্ম্য ছিল। এই স্থানে ইন্দ্রের পূজা করা হতো, ইন্দ্রের উপাসনা করা হতো, ইন্দ্রের প্রশংসা করা হতো। এই স্থানের জনগণ ইন্দ্রের সেবক ছিল, ইন্দ্রের পূজক, ইন্দ্রের পূজারী ছিল। সেই জন্য ইন্দ্রের দেশ ইন্দ্রকা দেশ এসছে। এই ইন্দ্রকা থেকে ইন্ডিকা। কিন্তু আমরা দেখুন, আমরা এই ইন্দ্রের কথা বেদে পাচ্ছি, রামায়ণে পাচ্ছি, পুরাণাদি ধর্মগ্রন্থে পাচ্ছি, মহাভারতে পাচ্ছি, কিন্তু হিন্দু শব্দ পাচ্ছি না। এবার প্রশ্ন, এই হিন্দু শব্দ কোথা থেকে উৎপত্তি হয়েছে? এই হিন্দু শব্দ দেখতে গেলে আপনাকে দেখতে হবে বৃহস্পতি আগম বা বৃহস্পতি সংহিতা। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে হিমালয়ান সমারম্ভ যাবৎ ইন্দু সরোবরম তং দেব নির্মিতং দেশ হিন্দুস্থান প্রচক্ষতে। মানে হিমালয় থেকে ইন্দু সরোবর পর্যন্ত দেব নির্মিত দেশকে হিন্দুস্থান বলা হয়। কোথা থেকে? হিমালয় থেকে ইন্দু সরোবর। ইন্দু সরোবর কি? ভারত মহাসাগর। অর্থাৎ হিমালয় থেকে ভারত মহাসাগর পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে হিন্দুস্থান বলা হচ্ছে। বৃহস্পতি সংহিতা বা বৃহস্পতি আগামী পেয়ে যাবেন। তাহলে দেখুন, হিমালয়ের হি আর ইন্দু সরোবরে ইন্দু, এই যে বিস্তৃত অঞ্চল, এখানে হি হিমালয়ের হি এবং বিস্তৃত অঞ্চল ইন্দু, অর্থাৎ বিস্তৃত সরোবর, যে যে ভারত মহাসাগরের নাম রয়েছে ইন্দু সরোবর তখনকার দিনে, সেই ইন্দু হিন্দু শব্দ, এই বিস্তৃত অঞ্চলটি হিন্দু। এখানে যে জনগণ বাস করে তারাই হিন্দু, এই স্থানের অধিবাসীরাই হিন্দুস্থানে। এই স্থানকে বলা হয়েছে হিন্দুস্থান।
সেই জন্য দেখুন, একজন বিদেশি লেখক আছেন যিনি বলেছিলেন যে এই হিন্দু শব্দ উচ্চারণ করলে মনে আশা যা সঞ্চার হয়, এই হিন্দু শব্দ উচ্চারণ করলে মনের ভিতরে একটি শক্তি আসে, নিজেকে জানার শক্তি। হিন্দু শব্দ উচ্চারণ করলে হৃদয়ে আশার সঞ্চার হয় এবং দুর্বল দেহে বল সঞ্চার হয়। এনার নাম হচ্ছে ফ্রান্সিস লেখক জ্যাকোলিয়ান। আবার দেখুন, হিমালয়ের চূড়ায় শিখরে বসে আছেন ভগবান শিব, তার মাথার উপরে ইন্দু আছে, অর্থাৎ চন্দ্র আছে। হিমালয়ের শিবের মাথার উপরেও চন্দ্র অর্থাৎ ইন্দু আছে। হিন্দু শব্দটি কত মহৎ, যেখানে আমাদের ঐতিহ্য, আমাদের ঈশ্বর, আমাদের শক্তি সব। হিন্দু শব্দ হ দ্বারা যেমন সূর্যকে বোঝানো হয়, হ দ্বারা শিবকেও বোঝানো হয়, আর শিবের মাথার উপরে চন্দ্র অবস্থান করছে। সেই জন্যই হিন্দু হচ্ছে কল্যাণময় একটি চাঁদ। আবার হিন্দু হলো তেজস্বিতার একটি প্রতীক, যেখানে সূর্য, যেখানে চন্দ্র একসাথে অবস্থান করছে। আবার হিন্দু হচ্ছে হিমালয় থেকে ইন্দু সরোবর, অর্থাৎ ভারত মহাসাগর পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলকে বলা হয়েছে। দেখুন কতটা বিস্তীর্ণ অঞ্চল ভারত। সরি, আর আমরা সেই নিজেদেরকে হিন্দু বলতে গর্বিত না হয়ে লজ্জিত হব। কত বড় মূর্খ জাতিতে পরিণত করছে আমাদেরকে। আমাদের ইতিহাসকে জানতে হবে, সত্যকে দর্শন করতে হবে, আর সত্যকে জানার পর নিজেদেরকে হিন্দু বলতে গর্ববোধ হবে যে আমরা হিন্দু ছিলাম, হিন্দু আছি এবং হিন্দু থাকব। আমরা ভারতীয়, আমরা আর্য, আমরাই হিন্দু, আমরাই হিন্দুস্থানি। জয় ভারত মাতা, জয় হিন্দুস্থান, জয় সনাতন বৈদিক হিন্দু ধর্ম। আজ এখানেই শেষ করলাম। যারা আমার সঙ্গে থাকতে চাইছেন এবং সনাতন বৈদিক হিন্দু ধর্মকে পৃথিবীর শিখরে দেখাতে চান যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি ধর্ম আছে, সেটি একমাত্র হিন্দু ধর্ম, সনাতন বৈদিক হিন্দু ধর্ম। এছাড়া বাদ বাকি সব মতবাদ আছে। তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং আগে এগিয়ে যাওয়ার জন্য হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এগিয়ে যেতে হবে। কোনো কুসংস্কার নয়, কোনো বিদেশিদের দেওয়া বিকৃত মতবাদ নয়, সত্য সনাতন বৈদিক ধর্মের জন্য, হিন্দু ধর্মের জন্য। আমরা হিন্দু ছিলাম, হিন্দু আছি, হিন্দু থাকব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকেই ভালোবাসবেন। নমস্কার।